ভাই বাংলাদেশ মালুম নেই আমি আজ মালুম হ্যাঁ বাংলাদেশ ছোট কান্টি ইসলিয়ে আজ মালুম মালুম বহু আদমি মালুম নেই ইন্ডিয়ান কার বাংলাদেশে এক কান্ট্রি জানতে যে বাংলা বাংলা বাঙালি ইসলিয়ে জানতে যেহেতু কলকাতার মানুষ আসামের মানুষ বাংলাদেশের মানুষ এই জন্য এই জন্য হয়তো বাংলাদেশকে অনেকজনে বাঙালি মনে করে মানে ইন্ডিয়ার সাথে আর কি আমি বুঝতে পারলাম পুরাফুরি যখন উনি আজকে জানছে যে বাংলাদেশের কান্ট্রি হ্যাঁ ভাই বাংলাদেশ তো কান্ট্রি মালুম নেই বাস বাংলাদেশ ইন্ডিয়া তো ক্রিকেট ম্যাচ কবি হতিক টাইমকে মালুমে বাংলাদেশ ক্রিকেটার নাম মালুম

ওইটার যায় আর কি ইয়ে করছে আর কি মনে পড়ছে যে বাংলাদেশ আছে কান্ট্রি আসলো তো ঠিক আছে অবশ্যই ভালো থাকবেন সবাই আর আপনারা যারা আছেন অবশ্যই যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই আর বেশি বেশি শেয়ার করে দিবেন অবশ্যই ধন্যবাদ